এখন ঘড়িতে বাজে 5:30। আমি ভিডিও করতে এসেছি, রাত্রিরে ডিনার প্রিপারেশান করে নিয়েছি, শুধু রুটিটা করা বাকি, আর সমস্ত কাজ করে নিয়েছি। এবার রেডি ফেডি হয়ে আমি এক জায়গায় যাব, তার আগে আমি এই ভিডিওটা করছি। জানি না যাওয়ার আগে পোস্ট করতে পারবো কি না, হয়তো পোস্টও করে যেতে পারি, আবার হয়তো পোস্ট নাও করে যেতে পারি, এসে পোস্ট করতে পারি। তো যাই হোক, আমি ভিডিওটা করতে এসেছি। অবশ্যই বিশাখাকে নিয়ে ভিডিওটা করতে এসেছি, কারণ ভিডিও মেনশান করে বিশাখা কিছু কথা বলেছে এবং সেখানে আমার কিছু বলার আছে। প্রথম কথা, বিশাখা বলছে যে আমি এখন হার্টের বাহিনীতে যোগদান করেছি বা হার্টের গ্রুপে জয়েন করেছি এবং হার্টের কথা মতো ভিডিও করছি। No no, never ever, never ever, কোনো দিনও নয়। হার্টের কেন, আমি কোনো গ্রুপে কোনো দিন জয়েন করিনি আজ পর্যন্ত, আর করতে চাইও না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে হার্ট যখন যেই জায়গায় ভুল ছিল সেটা নিয়ে আমি কথা বলেছি, যে জায়গায় ঠিক সেটা নিয়েও কথা বলেছি। হার্ট আমাকে বলবে তারপরে আমি ভিডিও করব না, এই বান্দা রুনা চক্রবর্তী নয়। তাহলে হার্ট আমাকে নিয়েও কন্টেন্ট করতো না আমি যদি ওর গ্রুপে থাকতাম। আর সবথেকে বড় কথা, আমি না এই গ্রুপেরই পুরো এগেনস্ট, ডেড এগেনস্ট যাকে বলে, কোনো দল কোনো গ্রুপ এগুলোর এগেনস্ট আমি। কারণ আমি জানি একটা স্বতন্ত্র ক্রিয়েটার যদি কোনো গ্রুপে নাম লেখায় তাহলে সেই গ্রুপের লোকজনের উপর সেরকম বুলন্দ আওয়াজ তুলতে পারবে না, আর তখনই তাকে ভিউয়ার্সরা এসে বলবে চাটা, বায়াসড, আপনি ওকে রেখে ঢেকে চলছেন, ঢাকছেন, ওকে কেয়ার করছেন, এরকম কথা বলবে। আর সেই সময় না সেই বুলন্দ আওয়াজও তোলা যায় না। তার জন্য আমি কোনোদিনই দলে মানে স্বতন্ত্রভাবেই চলতে রাজি, দলে যেতে রাজি নই। আর কারণ আমি এখানে কন্টেন্ট করতে এসেছি, আমি কোনো দলে ঢুকে আমার প্রফিটটা কী? আমার যেখানে প্রফিটই নেই তা আমি কি করব। আমি ওই জন্য কোনো দলে যেতে নারাজ। হ্যাঁ, আমি সবাইকে নিয়ে কন্টেন্ট করি, কারণ নেগেটিভ দেখলে বলি, পজিটিভ দেখলে বলি। বাই the way, তুমি বলেছো আমি তোমার মেন্টাল পরিস্থিতি ঠিক নেই, সেই জায়গা থেকে তোমাকে বলেছি যে তুমি এখানে ওখানে যাচ্ছ তার জন্য। নো, একদমই না। তুমি এখানে ওখানে যাচ্ছ তার জন্য আমার কিচ্ছু বলার নেই, কারণ আমি নিজে মনে করি একটা ক্রিয়েটার আর একটা ক্রিয়েটারের সঙ্গে কোনো শত্রুতা নেই, কো ক্রিয়েটার সে তো সেখানে যেতেই পারে। তো সেই জন্যে আমি এটাকে নিয়ে তোমাকে বলিনি। আমি যেটা বলেছি সেটা বলেছি, তুমি একবার বলছো Controversy করবে, একবার বলছো Controversy করবে না, একবার বলছো Controversy ছেড়ে দিলাম মায়ের ইয়ে তুলে, আবার একবার বলছো যে আমাকে বললে আমি তার ফিডব্যাক দেবো। হ্যাঁ, তো তোমাকে বলবেই, এখন তুমি কন্টেন্ট, তো সেখানে তোমাকে যেই বলবে তুমি সেই যদি বসে যাও তাহলে তো Controversy করাই হচ্ছে। এটাকে যদি তুমি বলো না Controversy জোন নয়, Controversy করা হচ্ছে না, আমি প্রতি উত্তর দিচ্ছি, তাহলে আমার কিছু বলার নেই। এই জায়গায় তোমার মানসিক পরিস্থিতির কথা বলেছি যে তুমি যে কথাটা বলছো সেই কথাটায় স্টিক থাকতে পারছো না, যে কোনো একটা করতে হবে। তুমি একবার হেলতে দুলতে গিয়ে বলছো না আমি কন্ট্রোভার্সি করবো না, দেখবো না, নেগেটিভ জিনিস দেখবো না, আমি পজিটিভ ভাইবের দিকে যাব। আবার তুমি এসছো উত্তর দিতে, যে যা ভিডিও করছে তার উত্তর দিতে বসে যাচ্ছ। তাহলে তোমাকে বলছি কেহনা কেয়া চারাইও, তুমি কি বলতে চাইছো? একবার তো এক কথায় স্টিক থাকো, যেটাই করো। দেখো তুমি কন্ট্রোভার্সি ছাড়লে আমার কোনো প্রফিট নেই, হ্যাঁ, আর তুমি কন্ট্রোভার্সি করলেও আমার কোনো লস নেই, কারণ তুমি কন্ট্রোভার্সি করছো, তুমি কন্টেন্ট দিচ্ছ, তার মধ্যে থেকে আমি একটা তো কন্টেন্ট করছি, তাহলে আমার লস কিছু নেই, আমার লাভই আছে। তাহলে তুমি কন্ট্রোভার্সি ছেড়ে চলে গেলে আমার মানে লাভটা কি হবে? লাভ তো কিছু হবে না। তাই আমি চাই না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারই কন্ট্রোভার্সি ছেড়ে চলে যাক, কারণ আমি মনে করি কখনো না কখনো তাকে আমি কন্টেন্ট করতে পারবো, পজিটিভ হোক আর নেগেটিভ হোক। তাহলে আমার তো কিছু হলেও সেখান থেকে ইনকাম হবে, তাহলে আমি কেন চাইবো কোনো ক্রিয়েটার এই জায়গা থেকে চলে যাক? আমি চাই সবাই এখানে কন্ট্রোভার্সি করুক, যত বেশি লোকজন, যত বেশি কন্ট্রোভার্সি, তত বেশি কন্টেন্ট, আর যত বেশি কন্টেন্ট তখন তত বেশি প্রফিট। এটাই আমি বুঝি, মেন ফান্ডা এটা। বারবার সবাই যদি চলেই যায় এখান থেকে, কন্ট্রোভার্সি জোন যদি ছোট হয়ে যায়, তাহলে কন্টেন্টও ছোট হয়ে যাবে, সীমিত হয়ে যাবে, আর তাহলে কাজ করে মজা লাগবে না। তাই আমি চাই না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখান থেকে যাক। বাট তোমার কথাতে তুমি স্টিক থাকছো না, তাই জন্য তোমাকে কথাটা বলা হয়েছে যে তুমি তো আদৌ তোমার কথাতে ঠিক থাকছো না, তাহলে তুমি কি করতে চাইছো এইটা। এইবার তুমি জোনে জোনে কার কার কাছে যাচ্ছ সেটা নিয়ে কথাটা বলেছি, তার কারণটা হচ্ছে দেখো স্পেসিফিক কিছু লোকজনের কাছেই তুমি ঘুরছো যাদেরকে নিয়ে এই মুহূর্তে কন্ট্রোভার্সি হয়েছে হার্টের ওখান থেকে, ঠিক আছে? যেমন জাজ দিদি, যেমন সুদেবী, যেমন রিম্পা, যেমন দীপ্তিদি, এদের জায়গা জায়গায় গিয়ে তুমি কমেন্টটা করছো, তার মানেই বোঝা যাচ্ছে যে তুমি কি করতে চাইছো। তুমি যদি আগেও কারো কারো মানে ওখানে গিয়ে কমেন্ট করতে বলতে আমার কিছু বলার নেই, বাট এতদিন কি ছিল, তুমি একটা মানে এই হার্টের সঙ্গে এতটাই ইনভলভ ছিলে মেন্টালি যে হার্ট যাকে নিয়ে কন্টেন্ট করতো তুমি সঙ্গে সঙ্গে তাকে খারাপ বলে নোংরাভাবে অকথ্যভাবে ভিডিও করতে, ঠিক আছে? তোমার মাও করতেন। আবার হার্ট যখন যাকে ভালো বলছে তোমরাও তাকে বলছো। তো তোমার একটা স্ট্যান্ড পয়েন্ট ছিল না যে আমাকে নিজের মতো করে বলতে পারে। হার্ট খারাপ বললেই সে খারাপ, হার্ট ভালো বললেই সে ভালো, এরকম তো হয় না। তুমি তোমার স্ট্যান্ড পয়েন্ট রাখবে, বাট তোমাকে সেটা কখনো দেখা যায়নি, সেই জন্য এতগুলো কথা বলা হয়েছে। নাহলে তোমাকে বলে কি লাভ? আর কি হয়েছে, তুমি কি বলছো আমি তোমাকে হ্যারাস করেছি? তোমাকে হ্যারাস করে আমার প্রফিটটা কি, ঠিক আছে? আর যদি সত্যিই তোমার হ্যারাসমেন্টের শিকার তুমি হও, যার যার নাম করেছো তাদের দ্বারা, তাহলে তোমার যা করণীয় তুমি করে নাও। তোমার যা করণীয় তুমি আমাদের ভিডিও দিয়ে যেখান থেকে যা করার করণীয় সেটা করো। কিন্তু আমি জানি তুমি করবে না, কারণ তুমি এখানে কন্টেন্ট হতে এসেছো, ভিকটিম কার্ড খেলতে এসেছো এবং কন্ট্রোভার্সি করতে এসেছো, এবং কন্ট্রোভার্সি করে তোমার চ্যানেলে ভিউজটা বাড়াতে এসেছো। কারণ দেখো স্বাভাবিক ব্যাপার, এটা তো সত্যি যে তোমার চ্যানেলে ভিউজ ছিল না এবং তোমার মা আর তুমি দুজনে মিলেই বলেছো যে আমাদের চ্যানেলে ভিউজ নেই, কমেন্ট নেই, হ্যান নেই, ত্যান নেই। আজকের ডেটে তোমার যেহেতু এই ব্যাপারে একটা কন্ট্রোভার্সি উৎপন্ন হয়েছে, তোমার চ্যানেলে ভিউজও হচ্ছে, তোমার চ্যানেলে কমেন্টও পড়ছে, নেগেটিভ হোক আর পজিটিভ হোক, তাহলে তুমি সেই জায়গাটা কখনো অ্যাভয়েড করে যেতে পারছো না। এই যে তুমি যে অ্যাভয়েড করবে সেটা তুমি করতে পারছো না, তুমি কন্ট্রোভার্সির মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছ। আর এটা তো সত্যিই যে কন্ট্রোভার্সি দেখতে অনেকে ভালোবাসে, করতে ভালোবাসে, আর তুমি তাদের মধ্যেই পড়ছো যা কন্ট্রোভার্সির মধ্যে থাকতে ভালোবাসো। নিজেকেও কন্ট্রোভার্সিয়াল টপিক তৈরি করার জন্যই তুমি এত কিছু করছো, তাহলে তোমাকে বলবো না? তো চলো viewers, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। বিশাখা দেখি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেখানে মানে আমাদের কাউকে কাউকে হ্যারাস করছি বলে ও দায়ী করেছিল মেনশন করে। স্বাভাবিক কমিউনিটিটা দেখলাম, তারপরে সেটাকে ডিলিট করছে, করে আবার একটা ভিডিও করেছে, সেই ভিডিওতেও কিছু বক্তব্য রেখেছে এবং সেখানে বলছে হ্যাঁ রুনাদি আমাকে মানে বলছে হ্যারাস করছি, এই করছে। তো তোমাকে হ্যারাস করে আমার প্রফিটটা কি? আজ পর্যন্ত তোমাকে নিয়ে আমার কোনো রকম কোনো বক্তব্য ছিল না, আর সেখানে তোমাকে আমি হ্যারাস করছি। হ্যাঁ, প্রথম দুবার দুটো মনে হয় কন্টেন্ট তোমার মাকে নিয়ে করেছিলাম, কারণ তোমার মা আমাকে অকথ্য নোংরাভাবে কথা বলেছিল, তার প্রতিউত্তর আমি দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তারপর তোমাদেরকে নিয়ে আমি সত্যি কন্টেন্ট করিনি, প্রচুরবার মেনশন করেছো, বলে গেছো, দেখিয়ে গেছো, তো সেই জন্য মাঝে মধ্যে গিয়ে হাই হ্যালো করে এসেছি। সবসময় তো বললাম তো কন্টেন্ট কাজের ছাড়া তো এরকমভাবে টাইম পাস করার জন্য আমি কন্টেন্ট দেখি না, আমার তো টাইমটা একটা বড় ব্যাপার, তার জন্য তোমার ওখানে গিয়ে দেখাও হয়নি, কমেন্টও করা হয়নি, তার জন্য তোমার মা অনেক আক্ষেপও করেছে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওর কমেন্ট বক্সে সে বলে গেছে আমার ভিডিওটা দেখো এরকমভাবে। আমি একটা জিনিস বুঝি, এরকম বলে কয়ে কাউকে দিয়ে ভিডিও দেখানো যায় না যে আমার ভিডিওটা দেখো ওখানে গিয়ে কমেন্ট করো, এরকমভাবে হয় না। যার যার নিজের নিজের ব্যক্তিত্বে নিজের মতো করে কথা বলবে, সেটা দেখে যদি কারোর পছন্দ হয় দেখতে যাবে, পছন্দ না হলে দেখতে যাবে না। কথা টু the point বলতে হবে, পরিষ্কার কথা। আজকের ডেটে তুমি ভিডিও করছো, লোকের দেখতে হয়তো ভালো লাগছে, আর তার জন্য গিয়ে তোমাকে কমেন্ট করছে, বলছে, বা কিউরিওসিটি হচ্ছে যে তুমি কি বলছো না বলছো সেটা শুনবে, তার জন্য দেখতে যাচ্ছে। কিন্তু তুমি মধ্যখান থেকে তুমি আমাকে কোনো গ্রুপে দলে যুক্ত করে দিলে কেন? তোমার কোন জায়গা থেকে মনে হলো আমি হাটের সঙ্গে যুক্ত আছি? তুমি এমন কিছু দেখেছো যে হাটের কমেন্ট বক্সে, হাটের লাইভে গিয়ে আমি উচ্ছ্বাস প্রকাশ করছি, বা ওর ভিডিওর তলায় গিয়ে আমি কোনো মন্তব্য করেছি, বা বাজে তোমাদের নিয়ে কোনো খিল্লি করেছি, দেখেছো আমাকে? তাহলে তোমার কেন মনে হলো গ্রুপে রয়েছি? গ্রুপ রুনা চক্রবর্তী করে না, কেউ আজ পর্যন্ত বলতে পারবে না যে রুনা চক্রবর্তী আমার গ্রুপে ছিল, এই কথাটা কেউ বলতে পারবে না, ঠিক আছে? কারণ এখানে নোংরা জায়গাটা আমি দেখে নিয়েছি। কীরকম নোংরা বলো তো? আজকে যার সঙ্গে তুমি গ্রুপে আছো সেখানে যদি কোনো রকম কোনো কিছু প্রবলেম হয়, ব্যাস দেন অ্যান্ড then তুমি কন্টেন্ট হয়ে যাবে। তো খেয়ে পড়তে কি দরকার আছে? আর কারোর সঙ্গে কথা বলাতেও আমি খুব একটা ইন্টারেস্টেড নই। হাই হ্যালো কেউ একটা আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, ভালো কথা বলেছে, thank you বলেছে, এগুলো ঠিক আছে। তার বাইরে আমার সিচুয়েশান আমি তার সঙ্গে শেয়ার করবো না, বা তার সিচুয়েশান আমি জানতে চাই না। না আমি কারোর সঙ্গে হলায় গলায় করতে চাই, আর না তার সঙ্গে পরে যুদ্ধে জড়াতে চাই। আর ইতিহাস সাক্ষী আছে, এখানে যার সঙ্গে যার যত হলায় গলায় হয়েছে তার সঙ্গে তারই <coughs> সরি ডিসকন্টিনিউ হয়েছে, এবং সেই ডিসকন্টিনিউ নোংরা আকারে পরিণত হয়েছে, এবং সেইটা নিয়ে কন্টেন্ট Controversy হয়েছে, ভিতরের খবর বাইরে এসছে, সেটা নিয়ে Controversy হয়েছে। তাহলে কেন আমি শুধু শুধু অহেতুক এইভাবে কোনো কাজ করতে যাব? তাই আমি সেটা করব না। আর তোমাকে যেটা বলেছি একদম ঠিক বলেছি, তুমি ঠিক জায়গাতে নেই, কারণ তুমি জানো তুমি কন্ট্রোভার্সিটা করবে, Controversy তুমি ছাড়বে না। এবং এখানে তুমি অবশ্যই তোমার মায়ের অসুস্থতা বেচতে এসেছো, তোমার মায়ের অসুস্থতাটাকে ভিকটিম কার্ড প্লে করছো, তোমার মায়ের অসুস্থতা তুমি তাকে টেক কেয়ার না করে প্রতিনিয়ত Controversy করতে বসছো। তাহলে তোমাকে আমি বলবো না যে তুমি তোমার মায়ের অসুস্থতাটা বেচছো বা তুমি ভিকটিম কার্ড খেলছো, সিম্প্যাথি কার্ড খেলছো, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং তুমি দল করার চেষ্টা করছো। এবং তুমি মেন ব্যাপার, তুমি নিজের যে অবস্থানটা হয়েছে আজকে, তুমি টাকা চাওয়ার পর তোমার রিয়েলাইজেশন হয়েছে যে তোমাকে এর সঙ্গেই ব্যাপারটা করতে হবে। তুমি কি বলছো না, জাজ দিদির হিউম্যানিটি আছে, সে তোমাকে বলেছে যে মানে এই সময় কেন তোমাকে করা হচ্ছে। আমারও বক্তব্য যে এই সময় কেন করা হচ্ছে, কিন্তু এই সময় করার জন্য তুমি পোক করছো লোককে, তুমি করতে বাধ্য করছো, নাহলে খেয়ে দে কার কাজ আছে? তোমার মা অসুস্থ ছিল কাজ, সেই নিয়ে সবাই গিয়ে সেখানে বলেছে তোমার মা অসুস্থ, টেক কেয়ার করো, সাবধানে থেকো, সবাই বলেছে, ইনক্লুডিং মি অলসো, আমিও বলেছি, ঠিক আছে? কিন্তু তুমি তো সেটাতে শুনতে নারাজ। তোমার বক্তব্য আমি এখানে Controversy করব, এই সময়টাই বাঁচবো এবং সিম্প্যাথি এবং ভিকটিম কার্ডটা খেলবো। যেহেতু এই ব্যাপারটা তোমাদের একটা ঝামেলা হয়েছিল, টাকা পয়সা সংক্রান্ত বা টাকা চাওয়া নিয়ে যাই নিয়ে হোক, কমেন্ট বক্সে একটা ঝামেলা হয়েছিল এবং শুনলাম ভিতরে ভিতরেও একটা প্রবলেম হয়েছিল, সেইটাকে তুমি নিয়ে এসে সেই জিনিসটাকে আউটবাস্ট করে এই জিনিসটা এই জায়গাতে নিয়ে এলে, তো স্বাভাবিক ব্যাপার। এবার যদি বলে যে হার্ট বলেছে, তো হার্ট তো নিজের জায়গাটাকে ক্ল্যারিফাই করবেই, হার্ট নিজের জায়গাটা ক্ল্যারিফাই করবে, কারণ কথাটা কমেন্ট বক্সে উঠেছে এবং সেই কমেন্ট বক্সে তুমি তাকে লাভ রিয়াক্ট দিয়েছো, সেইটাতে এই করেছো, তাহলে সেইখানে সেখানে হার্ট বলতে যাবে না? অবশ্যই বলবে, কারণ তাকেও তার জায়গাটা রাখতে হবে। এখানে এরকমই সিস্টেম। তুমি যদি মনে করো যে সে তোমাকে নিয়ে এই কথাগুলো বলবে না, তাহলে ভুল বলছো। হ্যাঁ, এবার তুমি বলছো চরিত্রের ব্যাপার, তোমার চরিত্র ধরে টানাটানি করেছে, তোমার এই ধরে টানা করেছে, সেগুলো অন্যায় করেছে, এই করেছে, আলবাত অন্যায়। কোনো কারোর কিছু পার্সোনাল জিনিস ওপেন করাটাই অন্যায়, একদমই ঠিক। কিন্তু ভাই, তোমার এই পার্সোনাল কথাগুলো অন্য লোক জানে কি করে? তুমি কার সঙ্গে বন্ধুত্ব করবে, তোমার মা আর তুমি যাবে কি যাবে না, কার সঙ্গে ইন্টিমেট মানে রিলেশন রাখবে, কে তোমার বন্ধু, কে তোমার তো মানে আমাদের তো জানার কথা নয়। তো এই কথাগুলো তোমরা বাইরে কেন বলো, বা কারোর সঙ্গে ইউটিউবের প্ল্যাটফর্মে কারোর সঙ্গে মিশে তার সঙ্গে এসবগুলো আলোচনা করো কেন? কার সঙ্গে আলোচনা করেছো আমি জানি না।
তো করো কেন যেগুলো তোমাদের পরবর্তীকালে এরকমভাবে বেরিয়ে আসবে বা এরকম হবে, এগুলো করো কেন? যদি তুমি ন্যায় অন্যায় শেখাতে যাও তাহলে তো এখানে এরকমই হয়, মানে চরিত্রের বিশ্লেষণ, চরিত্রের চচ্চড়ি, এর পার্সোনাল অ্যাটাক, ওর পার্সোনাল অ্যাটাক, এ তো চলতেই থাকে। এটা কি তুমি দেখোনি? ছেড়ে দিয়ে ভনিতা করতে বসছো কেন যে পার্সোনাল অ্যাটাক করেছে, পার্সোনাল অ্যাটাক করেছে? তুমি জানো না যে মানে হাটদাদা কি এটা প্রথম করলো? হ্যাঁ, হাটদাদা প্রথম করলো। এখন তোমার মনে হচ্ছে এর জিনিস জুম করে এনেছে, ওর জিনিস জুম করে এনেছে। হ্যাঁ করেছে তো, করেছে, এবং সেটা তো আলবাত করেছে, 100% ভুল করেছে সেগুলো। এবং তার আগে পিছে কি হয়েছে সেগুলোও তোমরা দেখেছো, ঠিক আছে? তাহলে এখানে কাকে তুমি ক্লিন চিটটা দেবে যে এ এটা করেনি, এ ওর বউকে ধরে টানছে, এ ওর বরকে ধরে টানছে, এ ওর ছেলেকে ধরে টানছে, এ ওর মেয়েকে ধরে টানছে? এখানে তো এগুলোই হয়ে এসছে, এগুলোই হচ্ছে। তাহলে কে কার গলায় ঘন্টাটা বাঁধবে? আর তুমি এক্সপেক্ট করো কি করে যে তোমার এই ব্যাপারগুলো নিয়ে লোকে প্রতিবাদ করবে? তুমি কেন চারিদিকে হেগে মেরে রেখেছো? তোমার পার্সোনাল জিনিস তুমি কেন ওয়াইটি প্ল্যাটফর্মে কোনো কারোর কাছে বিশ্বাস করে বলেছো? এগুলো কি তোমার বাইরে বলবার জিনিস? তুমি তোমার লাইফে কি করছো না করছো সেটা নিয়ে কেউ কিউরিসিটি দেখাতেও আসেনি, কেউ জানতেও চায়নি। বাট তুমি কিছু লোককে তোমার নিজের একেবারে বন্ধু বলে মেনেছো এবং তাদের সঙ্গে শেয়ার শুধু করনি, তাদের সঙ্গে ঘুরতে বেড়াতে পর্যন্ত গেছো। আজকে তাদের সঙ্গে তোমার ঝামেলা হচ্ছে, তারা গিয়ে সেগুলোকে বের করছে। তাহলে ফলটা কার? ফলটা কার? এই জায়গায় তুমি যে বলছো তোমাকে পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে, ফলটা কার? তো এরকম ধরনের কথোপকথন কেন হবে? আর এই জিনিসগুলো কেন বাইরে আসবে? আর সেগুলো নিয়ে কথা হবে। আর হার্ট তো আজকের ফার্স্ট তোমার শুধু নিয়ে করেছে এরকম নয়, বহুদের নিয়ে করেছে এবং তারাও প্রতি উত্তর দিয়েছে। তো তোমার দম থাকে তাহলে তুমি শুধু প্রতি উত্তরই দিয়ে যাও। তোমার ক্যারেক্টার নিয়ে বলছে, তুমি প্রতি উত্তরই দিয়ে যাও। তাহলে কন্টেন্ট কন্টেন্ট খেলা হোক, আর সেটা তো আমাদের জন্য প্রফিটেবল বিজনেস, সোজা কথা। কারণ তোমরা যত কন্টেন্ট কন্টেন্ট করবে আমরা সেগুলো নিয়ে কন্টেন্ট পাবো। আর যদি তুমি মনে করো যে না, আমার কাছে এইগুলো কন্টেন্ট কন্টেন্ট খেলা নয়, আমি নিজের প্রাইভেট লাইফ প্রাইভেটলি রাখবো, আর কে কী কী বলছে সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, তাহলে তুমি কন্টেন্ট করবে না। ইচ অ্যান্ড এভরি লোককে তুমি উত্তর দিতে বসে যাচ্ছ, একে টানছো, ওকে টানছো, তাকে টানছো, আর তুমি বলে যাচ্ছ যে আমাকে সবাই হ্যারাস করছে। তোমাকে হ্যারাস করে লোকের প্রফিটটা কি? ফালতু কেন ভাঁট বকছো বসে বসে যে তোমাকে হ্যারাস করছে? রুনা চক্রবর্তী কাউকে হ্যারাস করতে এখানে আসেনি, সে শুধুমাত্র কন্টেন্ট করতে এসেছে। কেন ফালতু একদম বলছে? একদম আমার নাম নিয়ে ফালতু কথা বলবে না। কন্টেন্ট তোমরা দিয়েছো, কন্টেন্ট হয়েছে। কন্টেন্ট না দিতে তোমাদের নিয়ে কে কথা বলতো? কে কথা বলতো? কার খেয়ে দিয়ে কাজ আছে তোমাদেরকে নিয়ে কথা বলবে? কেন বলবে? কিসের জন্য বলবে? কিসের জন্য বলবে? তুমি কন্টেন্ট দিয়েছো তার জন্য কন্টেন্ট হচ্ছে, তোমরা Controversy করেছো তাই এই টপিকটা এসেছে, আর সেই জন্যই লোকে কথা বলছে। আর ফালতু বোগাস কথা বলছো, যার কথার দাম নেই, যার কথার কোনো বেস নেই, আজ একরকম কাল একরকম কথা বলে, তাকে মানসিক সন্তুলন নেই বলা হবে, ঠিক আছে? আর যদি বলো তুমি তো একবার একে নিয়ে নেগেটিভ করেছো, একে নিয়ে পজিটিভ করেছো, আলবাত 100 বার করেছি। আমি সুকে নিয়ে, আমি জাজ দিদিকে নিয়ে প্রচুর পজিটিভ ভিডিও করেছি, আবার ওদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, টিনাকে নিয়েও পজিটিভ করেছি একটা, তারপর নেগেটিভ করেছি। কারণ আমি তো দলে নেই, আমি তো কারোর দলে নেই, কারোর চাটতে রাজি নই, কারোর মানে পা চাটতে রাজি নই, আমি কোনো দল করি না। তাই জন্য আমার যখন যেখানে যেটা মনে হয় যেটা বলতে হবে সেটা বলবো। এইবার আমার দর্শকরা সেটা ঠিক কি ভুল সেটা বলবে, কিন্তু আমি বলতে পারবো না। কেন? আমি তো কোনো দলে নেই যে আমাকে তাকে প্রলেপ লাগাতে হবে, ঢাকনা লাগাতে হবে, টেক কেয়ার করতে হবে, সম্পর্কের দোয়াই দিতে হবে। ঢপের চপের সম্পর্ক রুনা চক্রবর্তী ওয়াইটি মার্কেটে করতে আসেনি। কিসের সম্পর্ক? সম্পর্ক আমার বাড়িতে রয়েছে, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়াপতিদের সঙ্গে রয়েছে। Controversy জোনে এসে কন্টেন্ট ক্রিয়েটার যারা পয়সার জন্য এখানে কাজ করতে আসে তাদের সঙ্গে কিসের সম্পর্ক? যেখানে আমি জানি যে এখানে শুধুমাত্র পয়সা ইনকাম করতে এসেছে সবাই, আর সেখানে কিসের সম্পর্ক? সম্পর্ক আবার কিসের? হ্যাঁ, ভিউয়ার্সদের সঙ্গে সম্পর্ক। কি সম্পর্ক? তারা আমাদের ভিউজ দেয়, তার জন্য তাদের প্রতি একটা ফিলিংস গ্রো করেছে। কারণ তারা না হলে আমরা এই যে এইটা করছি, এখান থেকে টাকা ইনকাম করে সেটা করতে পারবো না, মানে টাকাটা ইনকাম করতে পারবো না। তাই সেই ভিউয়ার ছাড়া কোনো Controversy ক্রিয়েটারের সঙ্গে এখানে অন্তত সম্পর্ক করার কোনো প্রয়োজন নেই। করে কি করব, কি লাভ আছে? আজকে যে আমাকে নিয়ে ভালো কথা বলছে, কাল তো আমাকে নিয়ে বাজে কথা বলবে, আমিও তাই। তাহলে যদি সবাই এরকমই হয় তাহলে কে কার সঙ্গে বন্ধুত্ব করবে? আর বন্ধুত্ব করলেই তো আমতা আমতা করতে হবে, বন্ধুত্ব করতে গেলেই জীব আড়ষ্ট হয়ে যাবে, বন্ধুত্ব করতে গেলেই মুখ স্পিকটি নক হয়ে থাকতে হবে কারোর ব্যাপারে, বন্ধুত্ব করতে গেলেই ঠিকটা ঠিক বলা যাবে না, আর বললেও বারবার ঢোক গিলতে হবে। তো কিসের বন্ধুত্ব? বন্ধুত্ব রুনা চক্রবর্তী এখানে করতে আসেনি, বহুবার কথাটা বলেছি। তাই আমাকে প্লিজ কারোর তলা চাটা, কারোর দলে হয়েছি, কারোর বাহিনীতে যোগদান করেছি, তার কথাতে ভিডিও করেছি, এ নেভার নেভার কখনো বলবে না। কারণ এই কাজটা আমি করি না। হ্যাঁ, আমার ভিডিওর মধ্যে যা ভুল আছে আলবাত ধরো, আলবাত বলো, কিন্তু আমাকে কারোর দলে যুক্ত করে বলবে ওর কথা তো ভিডিও করছে, এমন দুর্দিন রুনা চক্রবর্তীর আসেনি যে কারোর দলে ঢুকে তার কথা মতো ভিডিও নামাতে হবে না। যখন আমার এইটুকুনিও সাবস্ক্রাইবার ছিল না, আমাকে কারোর কথা মতো ভিডিও নামাতে হয়নি। আমি যেটা বুঝেছি আমি সেটা করেছি, ঠিক আছে, তার বাইরে না। তার জন্যই আজকেরও আমি যেখানে দাঁড়িয়ে আছি সেদিনও সেখানেই দাঁড়িয়েছিলাম। অনেকে অনেক পরিবর্তন করেছে, নিজেকে পরিবর্তিত হচ্ছে, মুখের ভাষা চেঞ্জ করছে, ব্যবহার চেঞ্জ করছে। একটা সময় সেই লেভেলের রুড বিহেভিয়ার করে ভিডিও করতো, তারা এখন নরমভাবে ভিডিও করছে আর বলছে পরিবর্তিত হয়েছি, পরিবর্তিত হয়েছি।
জ্বালায় ফেটেছে বলে পরিবর্তিত হয়েছে। যে কজন পরিবর্তিত হয়েছে হয়েছে করে চাল্লায় না, তারা জ্বালায়, তাদের ফেটেছে, তার জন্য তারা পরিবর্তিত হয়েছে। নালে নিজের স্বরূপ সবাই আগে দেখিয়ে দিয়েছে যে কত দূর এক্সট্রিম লেভেলের কথা বলতে পারে তারা, আর কি নোংরামি করতে পারে। আর বাই the way, আমার লাইভ নিয়ে কিছু কথা হচ্ছে, এই লাইভটাতে আমি কন্টেন্ট করবার জন্যই দিয়েছিলাম, কারণ দেখছিলাম যে মানে কতটা ভ্যালুয়েবল পার্সন আমি আর কি, মানে এটা নিয়ে কন্টেন্ট হয় কি না। তো আমি তো ওখানে বলেই দিয়েছি, লাইভের মধ্যেই বলেছি যে যে ব্যাপারটা নিয়ে বলছি এটা আমার কোনো রাগের ব্যাপার নয়, আমি রাগ দেখাইনি, এটা জাস্ট ফর মজার জন্য করেছি, আর আমি জানি এটা কন্টেন্ট হবে। বাট আমাকে যদি কেউ কারোর তলা চাটা বলে তাহলে তো তাকে ঘুরে উত্তর আমি দেবই, কারণ আমি কারোর তলা চাটতে আসি নাই, তালবা চাটা লোক আমি নই। তাহলে আমাকে যদি ওইটা বলে তাহলে তাকে তো আমি ছেড়ে দেবো না, তাকে আমি দু চার কথা শুনিয়ে দেবো, সে যারই ভিউয়ার্স হোক আর যত দরের মহান লোক হোক, ঠিক আছে। আর সেই ভিউয়ার্সকে আমাকে লাইভেই শোনাতে হতো, কারণ তাকে অত ভ্যালু দেওয়ার নয় যে তার জন্য স্পেশালি আমাকে এবার ভিডিও করতে হবে, তার জন্য লাইভে শুনেছি। আর যাদের নোংরা লেগেছে লাইভটা, আমি খুব বাজে কথা বলেছি, খুব নোংরা লেগেছে, প্লিজ স্কিপ my live, ঠিক আছে? যাদের নোংরা লেগেছে, কন্টেন্ট করার জন্য অলওয়েজ, আমি তো কন্টেন্ট করতে দিয়েছি, আমি বলেই দিয়েছি যে এটা কন্টেন্ট হবে, এটা কন্টেন্টের জন্য দিলাম, তো বলেই দিয়েছি, তারা কন্টেন্ট করুক, কোনো অসুবিধে নেই। কিন্তু যদি খুব অশ্রাব্য বাজে কথা লাগে, নোংরা কথা যারা শোনে না আর কি, যদিও তারা অনেক কিছুই শুনে এসেছে, কিন্তু তাদের কাছে স্পেশালি তারা বলবার সময় কিন্তু এই ডোডো ডোডো নিয়ে প্রচুর বলেছে, কিন্তু যখন তারা শুনছে মালিশ এই সেই হ্যান ত্যান এবং সবটাই সত্যি কথা, তখন কিন্তু তাদের খুব জ্বালা করছে, তারা স্কিপ করবে। হ্যাঁ, আর কন্টেন্ট করার জন্য যদি দেখো ঠিক আছে, অলওয়েজ welcome, কারণ কন্টেন্ট তো আমি করতেই দিয়েছি, আমি বলেই দিয়েছি ওটা কন্টেন্ট হবে, আর কন্টেন্ট করবার জন্যই বলছি। আর ওই ডোডো নিয়ে আমার ব্যক্তিগত কোনো রাগের কোনো কারণ নেই, কারণ যারা আমাকে বলেছে এতদিন পর্যন্ত, যারা অ্যালিগেশন দিয়েছে, তাদের প্রত্যেকের আমার কাছাকাছিই আছে, তাহলে এক্সট্রা কিচ্ছু তাদের থেকে আমি বেশি কিছু করিনি, যার জন্য সেটা নিয়ে কন্টেন্ট করলে আমি রেগে যাব। হ্যাঁ, তালবা চাটা বললে, দল বললে, লবিবাজি বলবে, কারোর হয়ে ভিডিও করছি এই ধরনের কথা বললে তখন তো বলবোই, ঠিক আছে। আর বাই the way, কিছুদিন আগে শুনছিলাম যে তনুশ্রী আমাকে নিয়ে ভিডিও করছে বলে সে আমার চাটা, তখন তো দেখছি চারিদিকেই চাটা লোক। আসলে চাটনি চাটতে সবাই ভালোবাসে। অ্যাকচুয়ালি কি জানো, এখানে কেউ কারোর ওই রকম ভিডিও মানে একে নিয়ে করছে ওকে নিয়ে করছে মানে ভালোবেসে করছে তা নয়, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কন্টেন্ট। তো কন্টেন্ট যেরকমভাবে পাচ্ছে, যাকে নিয়ে হচ্ছে, তখন এখানে ওই যে থার্ড পার্সন যে নাক গলা, এই যে হার্ট অনেক সময় বলতো যে আমার যার সঙ্গে হচ্ছে তার সঙ্গে হচ্ছে, তৃতীয় ব্যক্তি ঢুকবে না। যেমনি জাস দিদি বললো যে আমার সঙ্গে কারোর হচ্ছে, তার মধ্যখানে যদি কেউ ঢোকে তাকে আমি চির ফাড়কে রেখে দেবো, বললো না? কিন্তু এখানে এরকমই সিস্টেম, ঠিক আছে? মানে তোমাতে আমাতে কথা হবে, মধ্যখানে একজন থার্ড পার্টি ঢুকে পড়বে, ঠিক আছে? এবার থার্ড পার্টি ঢুকলেই যদি তার হয়ে বলে তাহলে বলবে চাটা, আর হয়ে না বললেই বলবে দেখেছো সব ব্যাপারে নাক গলায়, এটা বলবে। তো যাই হোক, এখানে এরকম সিস্টেমই কাজ হয়। ওই one man to one man publicly হবে না। পাবলিকালি যদি one man to one man করো, মধ্যখান দিয়ে অনেক ফোকর গজাবে, তো সেরকম গজাচ্ছে। তো আমার হয়ে কেউ বলছে, অন্য লোকের হয়ে কেউ বলছে, কারোর অন্য লোকের হয়তো বলার লোকজন চার পাঁচজন আছে, আমার হয়তো একজন দুজন আছে, তো কিন্তু এটাই হয়। এবং তারা আমার কাছে জিজ্ঞাসা করে কন্টেন্ট করেনি। এটা যদি কেউ ভাবে যে তারা আমাকে জিজ্ঞাসা করেছে কন্টেন্ট করে, কারণ এখানে পাবলিকালি ঝগড়া ঝাঁটি অশান্তি ঝামেলা যা হবে সেটা নিয়ে তারা কথা বলবে। তাই সেখানে যদি তারা আমার হয়ে কোনো পজিটিভ কথা বলে, আর তারপরে যদি কেউ ভাবে যে সে আমার দল চাটা, একদমই নয়। আর প্রত্যেকটা ভিডিওই যে তার আমার পছন্দ হবে তাও না, এরকমও ব্যাপার নেই। <laughs> তো যাই হোক, যে যার মতো বলে যাচ্ছে, বলছে, শুনছি, হাসিও পাচ্ছে, মজাও লাগছে যে নিজেদেরকে পরিবর্তিত করেছে, পরিবর্তিত করেছে বলে বিরাট একটা সবসময় ঝান্ডা তুলে ঘোরাঘুরি করে সবাই আর কি। পরিবর্তন না মানসিকতায় হয়, অন্য কিছুতে হয় না। আর সেই পরিবর্তন কতটা কি হয়েছে, কেন হয়েছে, কিসের ভয়ে হয়েছে, সেটা বোঝবার মতো বুদ্ধি শুদ্ধি ভিউয়ার্সদের আছে। এর থেকে বেশি কিছু বলার নেই। তা টাটা সবাইকে।